নমস্কার বন্ধুরা, আজ সকালে একটা ব্রেকফাস্ট বানিয়েছি। দেখুন, chirer polao। chirer polao আপনারা হয়তো খেয়েছেন, কিন্তু আমি কেমন করে বানিয়েছি সেটা একটু দেখাচ্ছি, দেখুন। একে একে সব পেঁয়াজ, বাদাম, ছোলা, কারি পাতা সব ভেজে নেব। এরপর পেঁয়াজটা দিলাম, দেখুন ভাজছি। ভাজা হয়ে গেলে নুন দেব, হলুদ দেব, দিয়ে আর একটু ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এবার চিঁড়েটা দিয়েছি। চিঁড়েটা দিয়ে একটু নাড়ানাড়ি করতে হবে, করে একটু 5 মিনিট ঢাকা রাখতে হবে। তারপর একটু আবার খুলে নাড়ানাড়ি করে দেখুন সার্ভ করছি। আপনারা করে খাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। আমরা মাঝে মাঝে খাই, খুব ভালো লাগে খেতে। দেখুন কেমন লাগছে দেখতে।